গরিব জনগণের টাকা পয়সা নিয়ে যদি রাষ্ট্রনায়করা দেশের বাইরে চিকিৎসার জন্য যায়, তাহলে একজন সাধারণ নাগরিক তো যাবেই, সে তো জমি বাড়ি বিক্রি করে যাবে। এখানে আমাদের করার কিছু নাই। এবং এই জায়গাতে আমাদের এক্সপার্টাইজ, আমরা কি করতে পারি কি করতে পারি না, এটা বিষয় না। বিষয়টা হলো যে আমাদের ডিফেম করে আমাদের দেশের টাকা পয়সা যদি বাইরে চলে যায়, মানি লন্ডারিং হয়, এখানে অনেক বড় পুঁজি ইনভেস্টমেন্ট হয়, এবং সেটার থেকে যদি কেউ কেউ বেনিফিটেড হয়, তাহলে তো আমাদের এখানে করার কিছু নেই। কারণ আমরা পলিসি মেকার না, আমরা কখনোই পলিসি মেকার না, আমরা ডাক্তার। বাংলাদেশের নিউরোসার্জারি অ্যাকচুয়ালি শুরু হয়েছে প্রায় থার্টি ইয়ার্স ব্যাক, এবং তারপর থেকে নিউরোসার্জারির অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, অনেক কাজ হচ্ছে। কিন্তু এবার আমরা যেটা করছি এবং last five years and beyond আমরা যেগুলো নিয়ে চিন্তা করতেছি যে ওয়ার্ল্ডে একেবারে লেটেস্ট প্রসিডিওর, বাংলাদেশে রুগীরা যারা বাইরে যায় সব বিষয়ের জন্য তারা কিন্তু বাইরে যায় না, তারা যেই কাজগুলো বাংলাদেশে সাধারণত হয় না, আমরাই যে রুগীগুলোকে সাধারণত দেশের বাইরে রেফার করি। আজকে মেনলি যে কাজগুলো এখানে হচ্ছে, যেটার উপর কনফারেন্সগুলো হচ্ছে, এটা সেই সেই প্রসিডিওরগুলোর উপরে হচ্ছে। তার মধ্যে একটা হলো স্পাইন মিনিমাল ইনভেসিভ, আর আরেকটা হলো ব্রেনের মিনিমাল ইনভেসিভ। এটা যদি আমরা সোজা সহজ বাংলায় বলি যে ব্রেন না কেটে, মাথার খুলি বড় করে না কেটে বা স্পাইনে বড় করে ইনসিশন না দিয়ে একদম মিনিমাল ইনভেসিভ ছিদ্র করে ভেসেল পাংচার করে যে প্রসিডিওরগুলো করা হয়, aneurysm clipping, sorry aneurysm coiling, তারপরে বিভিন্ন endovascular procedure, minimal invasive spine সার্জারিগুলো, সেগুলোর ব্যাপারে আমরা আমাদের যারা junior neurosurgeons, young neurosurgeons এবং যারা রেসিডেন্ট, তাদেরকে আমরা মেনলি আজকের এই বিষয়গুলোতে ট্রেন্ড আপ করতেছি। এবং লাস্ট ফাইভ সিক্স মান্থস আমরা অনেকগুলো এরকম প্রোগ্রাম আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি, যেগুলোতে জুনিয়র ডক্টররা এগুলো তারা অ্যাকাস্টমড হতে পারছে, শিখতে পারছে। এতে সবচেয়ে বড় উপকার হবে যে যেই কাজগুলোর জন্য রুগীরা দেশের বাইরে যায় চিকিৎসার জন্য, সেগুলো হয়তো আমাদের দেশেই হবে। একেবারে যে হচ্ছে না তা না, কিন্তু আমরা চাচ্ছি যে এটা কান্ট্রি ওয়াইড না হলেও দেশের কয়েকটা বড় বড় সেন্টারে আমরা যেন এটাকে আমরা বুমিং করতে পারি, তাহলে রুগীদের বাইরে যাওয়ার প্রবণতা অনেক কমে যাবে ইনশাল্লাহ। এখানে মেনলি আমরা যাদেরকে ট্রেন্ড আপ করতেছি এরা কিন্তু সবাই কোয়ালিফাইড নিউরোসার্জন। এর মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট হলো পাশ করা, মানে পোস্ট গ্রাজুয়েট করা নিউরোসার্জন, এস্টাবলিশ নিউরোসার্জন, আর টোয়েন্টি পার্সেন্ট রেসিডেন্ট যারা নিউরোসার্জারি নিউরোসার্জন হতে যাচ্ছে। তো এই গ্রুপটা কিন্তু খুব একটা লিমিটেড গ্রুপ। এখানে ফোর ফিফটি ডক্টর যারা, তারা আলটিমেটলি নিউরোসার্জন হয়ে গেছে অথবা নিউরোসার্জন হবে, এদেরকেই ট্রেন্ড আপ করা হচ্ছে। কিন্তু যেই জিনিসগুলো আমরা চাই যে মানুষজন জানুক, যেমন একটা মিনিমাল ইনভেসিভ স্পাইন সার্জারির কতগুলো বিষয় সম্পর্কে মানুষজন খুব ভালো জানে যে আমাকে অমুক ডাক্তারের কাছে যেতে হবে, বা এই কাজটা অমুক সেন্টারে খুব ভালো হয়, বা অথবা এই কাজগুলো বাংলাদেশে ভালো হয়। তো এই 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 জিনিসগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যদি আন্তরিকতার সাথে এটা করেন, এটা কিন্তু মানুষজন জানতে পারবে যে দেশে এই কাজগুলো হচ্ছে। কারণ আমরা যখন এই কাজগুলো করি, আমি উদাহরণ হিসেবে যদি বলি যে four hundred neurosurgeon four hundred যদি প্রসিডিওর করে, তাহলে একজন নিউরোসার্জনের মাধ্যমে জিনিসটা কয়জন মানুষের কাছে পৌঁছাতে পারে? Very limited. কিন্তু এটা যদি আপনারা বারবার প্রচার করতে থাকেন যে না বাংলাদেশে এই সার্জারিগুলো হচ্ছে, বা এই রুগীটা অপারেশন আগে এই অবস্থায় ছিল, এখন বর্তমানে তার এই অবস্থা, অমুক সেন্টারে সে অপারেশন করছে, ঢাকা মেডিকেলে করছে অথবা নিউরো সায়েন্সে করছে, ইভেন রাজশাহী মেডিকেলে করছে অথবা দিনাজপুর মেডিকেলে করছে, এগুলো যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে মানুষজনের কিন্তু আস্থা ফিরে আসবে আমাদের উপর এবং তারা দেশেই থাকার চেষ্টা করবে। এই আস্থাহীনতার এবং আস্থা তৈরি দুটোরই কিন্তু কাজ করার জায়গা হলো আপনাদের, আমাদের না। আমরা যে রুগীগুলোর অপারেশন করছি, যে রুগীগুলো ভালো হয়ে যাচ্ছে, তারা তো আমাদের কাছে আসে, তারা আমাদের সম্পর্কে প্রচার করে। কিন্তু আপনারা প্রচার করবেন ইন জেনারেল কান্ট্রি ওয়াইড, সেই প্রচার প্রচারণাটা আমাদের পক্ষে কোনোদিনই সম্ভব না। এটা আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আপনারা যদি এটা মনে করেন, আপনারা যদি এইভাবে চিন্তা করেন যে বাংলাদেশে কোনো কিছুর জন্য কাউকে দেশের বাইরে যেতে হচ্ছে না, একজন পুলিশ, আমার বাসার থেকে একজন পুলিশ অফিসার তৈরি হচ্ছে, একজন রাজনীতিবিদ তৈরি হচ্ছে, একজন ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, সবই একই মায়ের পেট থেকে বের হচ্ছে। কিন্তু ডাক্তারি চিকিৎসাটার জন্য আমাদের রুগীকে কেন দেশের বাইরে চলে যেতে হচ্ছে? এটা আমি ব্যক্তিগতভাবে বা আমাদের মতো যারা, তারা যে কথাগুলো বারবার করে বলি, এখানে শুধু চিকিৎসা না, আমাদের কাছে রুগীরা এরকমও আসে যে তারা হানিমুনে যাচ্ছে, হানিমুনে যাচ্ছে, তাদের একটা মেডিকেল ডকুমেন্টেশন লাগবে, নাহলে তারা ভিসা পাচ্ছে না। আমাদের এগুলো ইচ্ছায় হোক অনিচ্ছা হোক, আমাদের এগুলো কিন্তু সহযোগিতা করতে হয়। একটা কলিসিস্টেক্টমি অপারেশন, পিত্তথলির একটা অপারেশন, যদিও আমাদের এই কনফারেন্সের সাথে এটা রিলেটেড না, তারপর বলতেছি, এটার জন্য রুগী দেশের বাইরে চলে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সাহেব বাংলাদেশে কিন্তু পিত্তথলির অপারেশন করছিলেন। তো উনি হিউম্যান বিং, আর কোনো হিউম্যান বিং কি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, থাকেন নাই? ওনারা কেন দেশের বাইরে যাবেন? আজকে জনগণের, গরিব জনগণের টাকা পয়সা নিয়ে যদি রাষ্ট্রনায়করা দেশের বাইরে চিকিৎসার জন্য যায়, তাহলে একজন সাধারণ নাগরিক তো যাবেই, সে তো জমি বাড়ি বিক্রি করে যাবে, এখানে আমাদের করার কিছু নাই। এবং এই জায়গাতে আমাদের এক্সপার্টাইজ, আমরা কি করতে পারি কি করতে পারি না, এটা বিষয় না। বিষয়টা হলো যে আমাদের ডিফেম করে আমাদের দেশের টাকা পয়সা যদি বাইরে চলে যায়, মানি লন্ডারিং হয়, এখানে অনেক বড় পুঁজি ইনভেস্টমেন্ট হয়, এবং সেটার থেকে যদি কেউ কেউ বেনিফিটেড হয়, তাহলে তো আমাদের এখানে করার কিছু নেই। কারণ আমরা পলিসি মেকার না, আমরা কখনোই পলিসি মেকার না, আমরা ডাক্তার। এই যে এখন কতগুলো কান্ট্রিতে ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, আপনি দেখেন রুগীরা কিন্তু কেউই মারা যাচ্ছে না, কেউ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এরকম হচ্ছে না যে কেউ চিকিৎসা পাচ্ছে না। করোনার ভেতর দুইটা বছর ওয়ার্ল্ড ওয়াইড ভিসা বন্ধ ছিল, বাংলাদেশের কোনো রোগীর আপনি স্ট্যাটিস্টিক দেখাতে পারবেন না যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে না পারার কারণে। তো এই জিনিসগুলো আমাদের একটু কনসিডারেশন আনতে হবে, এবং এটা কনসিডারেশন আনবে এবং প্রচার করবে এটা কারা? এটা আপনারা, আমরা না। আমরা সব জায়গায় সব কথা কিন্তু বলতে পারি না। আজকে সাহস করে বলতে পারছি, দুদিন আগে বলতে পারতাম না। আবার দুদিন পর কি বলতে পারবো কি বলতে পারবো না সেটাও আমরা জানি না। কিন্তু আমাদের কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। আমাদের এই বয়সে এই লেভেলে এসে আমরা যে কাজগুলো করতেছি, শুধুমাত্র মেডিকেল প্রফেশনাল বলে এটা widely expanding, advancing, continuously advancing একটা ফিল্ড বলে কিন্তু আমাদের এখানে ইনভলভ হতে হয়, আমাদের কাজ শিখতে হয়, আমাদের পড়াশোনা করতে হয়। কিন্তু আমাদের জন্য এই জিনিসটা অত্যন্ত দুঃখজনক যে আমাদের রুগীরা এটা জানে না, আমাদের পেশেন্ট যারা, টার্গেট পিপুল যারা, তারা এগুলো বোঝে না। তাদেরকে বিভিন্নভাবে কনভিন্স করে তাদেরকে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়। আমি ডাক্তার জাহিদ রায়হান, আমি নিউরোসার্জারি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি।